ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ জানুয়ারি মাস। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে রেখেছি সেটি হলো ধনুরাশি এবং ধনুলগ্ন। এই দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের ওপর কী প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ? আর যদিও বা নেগেটিভ হয় তাহলে সেই সমস্যার সমাধানের রাস্তাই বা কী, সেই সমাধানের রাস্তাই খুঁজব আমরা এই আলোচনায়। চলুন বন্ধুরা, তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আর আলোচনায় প্রবেশের আগে দু হাজার চব্বিশ সালে প্রত্যেককে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর আপনাদের যা মনের আশা আকাঙ্ক্ষা আছে, ইষ্টদেব যেন আপনাদের সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো পূর্ণ করেন। বন্ধুরা, প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। ধনুরাশি এবং ধনুলগ্ন সাপেক্ষে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে রবি এবং মঙ্গল। তৃতীয় স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি। চতুর্থ স্থানে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু এবং দশম স্থানে অবস্থান করে আছে কেতু। পঞ্চম স্থানে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি। দ্বাদশ স্থানে অবস্থান করে আছে বুধ এবং শুক্র। বন্ধুরা, পনেরোই জানুয়ারি রবি প্রবেশ করছে মকর রাশিতে, আঠারোই জানুয়ারি শুক্র প্রবেশ করছে ধনু রাশিতে, আটই জানুয়ারি বুধ প্রবেশ করছে ধনু রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের শারীরিক অবস্থা কেমন থাকছে, শরীর স্বাস্থ্য মন। বন্ধুরা, লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ যেহেতু পঞ্চম স্থানে অবস্থান করে আছে, বিগত মাসগুলিতে আপনারা শারীরিক মানসিক বিভিন্নভাবে সমস্যায় পড়েছেন, কিন্তু বছরের প্রথম থেকেই কিন্তু শরীর স্বাস্থ্য মন মানসিকতার জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। যেমন শরীর অ্যাক্টিভ থাকবে, তেমন মন উদ্যমের সহিত কাজ করবে। প্রত্যেকটা বিষয়ে আপনার উদ্যম, সাহস, একাগ্রতা, ধৈর্য এই জায়গাগুলো কিন্তু থাকবে। শরীর স্বাস্থ্য মন মানসিকতার জায়গাটা অত্যন্ত পজিটিভ থাকছে এই মাসে। এবং যারা দীর্ঘকালীন সমস্যায় মধ্য দিয়ে পার করছিলেন দীর্ঘকালীন রোগে, সেইখান থেকেও কিন্তু রিলিফ পাওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে থাকছে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের। কেননা লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ পঞ্চম স্থানে অবস্থান করে তার নবম দৃষ্টি পড়েছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের শরীর, স্বাস্থ্য, মন অত্যন্ত ভালো থাকবে প্রথম থেকেই জানুয়ারির। এবং বৃহস্পতি পঞ্চম স্থানে থেকে যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। এবং পঞ্চমপতি যেহেতু লগ্নেও কিংবা রাশিতে অবস্থান করছে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য অত্যন্ত শুভ এবং মঙ্গলময় হতে চলেছে। কিন্তু উচ্চশিক্ষার জন্য যারা বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে, কেননা দ্বাদশপতি এবং পঞ্চমপতি সে অবস্থান করে আছে লগ্ন কিংবা রাশিতে এবং বৃহস্পতি পঞ্চমে থেকে তার নবম দৃষ্টি পড়েছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে। তাই লেখাপড়ার জন্য যারা বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। এবং যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের ক্ষেত্রে প্রেমের মধ্যে স্থায়িত্ব থাকছে, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং দীর্ঘকালীন আপনারা প্রেম সম্পর্কে ছিলেন, কিন্তু ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের সেই প্রেম সম্পর্কটা পরিণয়ে পরিণত হতে পারেনি। তবে জানুয়ারির প্রথম থেকেই কিন্তু দেখা যাচ্ছে সেই প্রেমটা পরিণয়ে পরিণত হচ্ছে এবং প্রেম সম্পর্কের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সবটাই কিন্তু বজায় থাকবে। তবে আপনার কিন্তু কিছু কিছু বিষয় একটু সমস্যাও ফেলে দিতে পারে প্রেম সম্পর্কের মধ্যে, কারণ আপনার রাগ এবং জেদ দুটোই বেশি থাকবে। কেননা লগ্ন কিংবা রাশিতে রবি আপনার বেশি আত্মবিশ্বাস এবং বেশি ওভার রিয়্যাক্ট করার জন্য কিন্তু আপনার সমস্যা আসতে পারে প্রেম সম্পর্কে। এবং যেহেতু মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ এবং রবিও অগ্নিকারক গ্রহ, তাই আপনার রাগ জেদটাকে আপনাকে অবশ্যই কন্ট্রোল করে চলতে হবে। এমনিতেই ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা অগ্নি রাশির একটা ব্যাপার তার মধ্যে থাকে, অগ্নি রাশির অধি এখানে অগ্নি রাশি ধনুরাশি যেহেতু অগ্নি রাশি এবং রবি এবং মঙ্গল দুটোই হচ্ছে অগ্নিকারক গ্রহ, তো সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা নিজেদের রাগ এবং জেদকে কন্ট্রোল করতে হবে, নিজেকে প্রশমিত রাখতে হবে নিজের মধ্যে এবং নিজেকে সবসময় চিন্তাভাবনার মধ্যে রাখতে হবে যে আমাকে রাগ করা যাবে না, রাগটাকে কন্ট্রোল করতে হবে। এবং বন্ধুরা মেডিটেশন দিয়ে যদি দিনটা শুরু করেন আপনারা এই মাসটায়, তাহলে কিন্তু আরও বেটার রেজাল্ট আপনারা পাবেন। বন্ধুরা পঞ্চম এবং নবমপতি যেহেতু লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে কেন্দ্রস্থানে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে এটা একটা রাজযোগ সৃষ্টি করেছে এবং শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো থাকছে। যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন, নবম হচ্ছে দূরযাত্রা, তা যারা বাইরে যেতে চাইছেন পড়াশোনা করার জন্য, এবং পঞ্চম হচ্ছে লেখাপড়া, সেই জায়গাটা কিন্তু কমপ্লিট হচ্ছে।
এবং বন্ধুরা, আরও একটা বিষয় যেটা ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে আপনারা সন্তানের প্ল্যানিং করছিলেন, একদম ঠিক বলছি আমি, সন্তানেরই প্ল্যানিং করছিলেন মা ডাক শোনার জন্য কিংবা কেউ বাবা ডাক শোনার জন্য, কিন্তু যেহেতু পঞ্চম স্থানে বৃহস্পতি রাহুযুক্ত হয়েছিল, গুরুচণ্ডাল দোষ সৃষ্টি করেছিল এবং পঞ্চম স্থানে রাহু থাকার জন্য পেটের সমস্যায় ভুগেছেন এবং সন্তানকে নিয়ে ভুগেছেন এবং সন্তান প্ল্যানিং করতে গিয়েও সেই সন্তানের জায়গাটা আসেনি, কনসিভ হয়নি। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা, তারা বছরের প্রথম থেকে, এ মাসের প্রথম থেকে কিন্তু সন্তান কনসেপ্টের জায়গাটা অবশ্যই রাখতে পারেন এবং সন্তানের জায়গাটা অত্যন্ত ভালো থাকছে কিন্তু বন্ধুরা, কেননা সিঙ্গেলভাবে বৃহস্পতি মার্গী অবস্থায় রয়েছে, পঞ্চমপতি লগ্নে রয়েছে কিংবা রাশিতে রয়েছে, এই ক্ষেত্রে আপনাদের যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। এবং বন্ধুরা যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা কথা বলার, সেটা বিবাহ বন্ধনে এগিয়ে নিয়ে যাওয়ার একটা জায়গা রয়েছে। বন্ধুরা, পঞ্চমে বৃহস্পতি থেকে নবম স্থানে দৃষ্টি, বাবার শরীর স্বাস্থ্য জায়গাটা ভালো থাকবে, পৈতৃক সম্পত্তি প্রাপ্তি, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি এবং পিতার থেকে প্রাপ্তি যোগ কিন্তু থাকছে বন্ধুরা। কেননা নবমে বৃহস্পতির দৃষ্টি নৈসর্গিক শুভ গ্রহ, আর আপনাদের ক্ষেত্রে লগ্ন এবং চতুর্থ স্থানের অধিপতি এবং নবমপতিও যেহেতু লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে বন্ধুরা। এবং বৃহস্পতির দৃষ্টি থাকছে একাদশ হাউজে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কর্মক্ষেত্রে সাফল্যের জায়গাটাও কিন্তু যথেষ্ট মাত্রায় দেখা যাচ্ছে। যারা চাইছেন ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা কর্মের সাফল্য, আপনাদের তো এমনিতেই প্রবলেম থেকেই রয়েছে, কর্মক্ষেত্রে কিছু প্রবলেম আপনাদের ফেস করতে হচ্ছে এবং বৃহস্পতি লগ্ন কিংবা রাশিতে দৃষ্টি থাকার জন্য সেই জায়গাটা কিন্তু অনেকটা ক্লিয়ার হবে। কোন জায়গাটা আপনাদের শরীর স্বাস্থ্য জায়গাটা ভালো থাকবে, আত্মবিশ্বাস বাড়বে, রবি আত্মাকারক গ্রহ, কনফিডেন্স লেভেলটা বাড়বে, মঙ্গল হচ্ছে সাহসিকতার কারক গ্রহ, আপনার সাহসিকতা বাড়বে। অনেক সময় আপনার ফর্ম ফিল আপ করতে পারেননি, সাহসের অভাব হয়েছে কিংবা এগিয়ে যেতে পারেননি, একটু চিন্তা ভাবনার মধ্যে ছিলেন, আত্মবিশ্বাসের জায়গাটা ছিল না, সেই জায়গাটা কিন্তু কমপ্লিট হচ্ছে মাসের প্রথম থেকেই। এবং যেহেতু এবং যেহেতু রবি প্রকাশের কারক গ্রহ, আপনাদের মধ্যে অনেকেই আছেন ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা যারা ক্রিয়েটিভ লাইনের সঙ্গে রয়েছে, শিক্ষা সংস্কৃতির সঙ্গে যুক্ত, শিল্প সংস্কৃতির সঙ্গে যুক্ত, তাদের কিন্তু প্রতিভার মূল্যায়নটা কিন্তু হবে, নাম যশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এবং নেম ফ্রেম তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকছে এই জানুয়ারি মাসে। এবং দীর্ঘদিন ধরে আপনারা একটা জায়গায় পরিশ্রম করছেন কিন্তু তার নাম আসেনি কিংবা নেম ফ্রেম তৈরি হয়নি, কিন্তু ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের জানুয়ারি মাস থেকেই কিন্তু সেই নেম ফ্রেম তৈরি করার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা রয়েছে আপনাদের ক্ষেত্রে, তৃতীয় স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি। তো এই ক্ষেত্রে আপনাদের যে প্রবলেমগুলো এই মোমেন্টে ফেস করতে হয়েছে বিগত মাসগুলিতে কিংবা বিগত বছরে, অর্থ আপনি পাননি এটা বলা ভুল, অর্থ ইনকাম করেননি এটা হলো ভুল কথা। আপনি অর্থ রোজগার করেছেন, কিন্তু অর্থ সেভিংস যদি বলেন সেখানে বিগ জিরো, অর্থ সেভিংস করতে পারেননি। কখনো না কখনো পরিবারের কারণে ব্যয়, কখনো না কখনো পরিবারকে নিয়ে ঘুরতে যাওয়ার কারণে ব্যয়, কখনো বা কখনো খাদ্য বিষয়ে অতিরিক্ত ব্যয়, কিংবা দেখা গেছে অকারণে আপনার ব্যয়ের জায়গাটা, কোনো কারণ ছাড়াই ব্যয়ের জায়গাটা কিন্তু আপনাকে ফেস করতে হয়েছে বিগত মাসগুলিতে। কিন্তু বন্ধুরা, দ্বিতীয় পতি যেহেতু তৃতীয় স্থানে অবস্থান করছে, এই ক্ষেত্রে কিন্তু খাদ্য সংস্থানের কোনো অভাব থাকছে না। এবং বন্ধুরা, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক ভালো হচ্ছে, ভাই বোনদের সঙ্গে রিলেশন ভালো হচ্ছে। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের কিন্তু অনেকেই আছেন যারা এই মোমেন্টে মানে বিগত মাসগুলোতে ভাই বোনদের মুখ দেখা দেখি পর্যন্ত বন্ধ, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের অবনতি, এই জায়গাগুলো কিন্তু ছিল। তবে জানুয়ারি মাস থেকেই কিন্তু ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, ভাই বোনদের সঙ্গে রিলেশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ থাকছে। এবং যোগাযোগ মাধ্যম, সাহসিকতা, পরাক্রমতা এবং ধৈর্য, উদ্যম, এই জায়গাগুলো বৃদ্ধি পাচ্ছে। কারণ আপনাদের বিগত মাসগুলিতে ধৈর্য ছিল না, উদ্যম যদি বলেন একদমই না, সাহসিকতার জায়গাটা কিন্তু যথেষ্ট আপ অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে আপনারা ফেস করছিলেন। ধৈর্য একটা কাজ করতে করতে আর পারছি না, ধৈর্য হারিয়ে ফেলছিলেন, সেই ধৈর্যের জায়গাটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কেননা তৃতীয় পতি তৃতীয় স্থানে অবস্থান করছে, ভাই বোনদের সঙ্গে যেমন সম্পর্কের জায়গা ভালো হবে, আপনাদের উদ্যম, সাহসিকতা, যোগাযোগ মাধ্যম এই জায়গাগুলো ভালো হবে এবং আপনার উদ্যমতা থাকবে যে কোনো কাজে। চতুর্থ স্থানে অবস্থান করে আছে রাহু। এই ক্ষেত্রে আমি কিন্তু ভালো বলতে পারছি না। চতুর্থ রাহু মানসিক অশান্তি দিয়ে থাকে কিন্তু, কারণ না চতুর্থ রাহু তো চতুর্থ স্থান থেকে আমাদের মানসিক সুখ বিচার করা হয়, মাতৃ সুখ বিচার করা হয়, যানবাহন সুখ বিচার করা হয়। তো বন্ধুরা, চতুর্থ স্থানে রাহু থাকার জন্য এই ক্ষেত্রে এটা বলবো না যে গাড়ি কেনা যাবে না কিংবা গাড়ি হবে না। হ্যাঁ, গাড়ি হবে, গাড়িটা কিনলেন, দেখছেন সেই গাড়িটা হঠাৎ করে বিগড়ে যাচ্ছে। বন্ধুত্ব আপনার হবে না তা নয়, বন্ধু হবে, সেই বন্ধুটা বন্ধু হবে কি না শত্রু হবে সেখানে কিন্তু ডাউট থাকছে। নতুন করে বন্ধুত্ব করতে গেলে বুঝে শুনেই করতে হবে। এবং দেখা গেল নতুন গাড়ি নিয়ে বেরিয়েছেন, হাফ রাস্তায় গিয়ে আপনার গাড়িটা খারাপ হয়ে গেল।
এই জায়গাগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা। জমি জায়গা হবে না এটাও বলবো না, কেননা চতুর্থপতি কিন্তু পঞ্চম স্থানে অবস্থান করে আছে মিত্রগৃহে। হ্যাঁ, জমি জায়গা হবে, বাড়ি গাড়ি হবে, সমস্তটাই হবে, কিন্তু আপনাকে জমি কেনার সময় কাগজপত্র সঠিকভাবে নিখুঁতভাবে দেখে তবেই আপনাকে এগোতে হবে। গাড়ি কিনতে গেলে আপনাকে বুঝে শুনে কিনতে হবে। সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে কিন্তু আপনাকে শুধু ব্যয় করতেই হবে তার পিছনে। এবং বন্ধুরা, বাড়ি করতে গেলেও সেখানে আপনি ঠিকঠাকভাবে বাড়ি করছেন কিনা, বাস্তু দিক মেনে বাড়ি করছেন কিনা। আপনি একটা দেয়াল হাঁকিয়ে দিয়েছেন, একটা বাড়ি করে ফেলেছেন, দেখছেন ঈশান কোণে টয়লেট পড়ে গেছে, এই ভুলগুলো আপনাকে হয়তো করতে হতে পারে, হয়তো আপনি ভুল করে বসে আছেন। চতুর্থ হাউসে এই মুহূর্তে রাহু রয়েছে, তো এখানে বাড়ি সংক্রান্ত কিছু বিষয় নিয়ে প্রবলেম আসতে পারে, কিংবা জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে কিছু প্রবলেম হতে পারে, কিংবা আপনার গাড়িটা ভালোই চলছিল বিগড়ে যেতে পারে, কিংবা গাড়ি নিয়ে কিছু আইনি সমস্যা হতে পারে, কিংবা দুর্ঘটনা ঘটতে পারে গাড়ি থেকে, সেটা দু চাকা হোক কিংবা চার চাকা। মাঝে মাঝে দেখবেন মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিছুটা বেশ আপনার ব্যয়বহুলতা বাড়ছে, মানসিক শান্তির জায়গাটা বিঘ্ন হচ্ছে কোনো না কোনো কারণে। তবে জমি জায়গা গাড়ি বাড়ি আপনি অবশ্যই কিনবেন, কেননা চতুর্থপতি পঞ্চমে রয়েছে, কিন্তু দেখে শুনে বুঝে শুনে আপনাকে ইনভেস্ট করতে হবে। গাড়ি কিনতে গেলেও আপনাকে বুঝে শুনে কিনতে হবে। বাড়ি করতে গেলে আপনি একটা বাড়ি করে ফেলেছেন, দেখা গেল ঈশান কোণে পায়খানা বাথরুম করে ফেলেছেন, টয়লেট করে ফেলেছেন, সেটা আবার ভাঙতে হলো, এরকম একটা বিষয়। তো যা কিছু করবেন একটু ভেবে চিনতে ধীরে সুস্থে ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন কিন্তু ধনুর জাতক জাতিকারা। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে চতুর্থে যদি রাহু অবস্থান করে, মায়ের হেলথ নিয়ে কিন্তু বেশ প্রবলেম। তাদের জন্মকুণ্ডলিতে যদি রাহুর দশা অন্তর্দশা চলে, কারো জন্মকুণ্ডলিতে কি দশা অন্তর্দশা চলছে সেটা তো বলা সম্ভব নয়, কারণ আমি একটা গোচরের বিচার করছি। তবে কারো জন্মকুণ্ডলিতে যদি রাহুর দশা অন্তর্দশা চলে এবং চতুর্থ হাউজে এই মুহূর্তে যেহেতু রাহু অবস্থান করে আছে, মায়ের হেলথ প্রবলেম নিয়ে কিন্তু বেশ ব্যয়বহুলতা থাকবে। সেই জায়গাটা বিশেষভাবে নজর রাখতে হবে মায়ের স্বাস্থ্যের প্রতি। এবং বন্ধুরা, আপনার হার্টের যত্ন নিতে হবে, অতিরিক্ত ঝাল মশলা জাতীয় খাবার এড়িয়ে চলা। চতুর্থ হাউস থেকে কিন্তু হার্ট দেখা হয়, সেই জায়গাটা কিন্তু আপনাদের বুঝতে হবে। বন্ধুরা, এই তো গেল একটা আপনাদের জমি জায়গা গাড়ি বাড়ির বিষয়। প্রেমের জায়গাটা মোটামুটি কমপ্লিট হয়েছে। ষষ্ঠপতি দ্বাদশে থেকে তার ষষ্ঠে দৃষ্টি আঠেরো তারিখ পর্যন্ত থাকছে। যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা সাকসেস হওয়ার একটা জায়গা রয়েছে। ষষ্ঠপতির ষষ্ঠ দৃষ্টি কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য মোটামুটি ভালো থাকছে। তবে ধনুরাশি তো, এদের আবার শত্রুর সংখ্যা মানে বন্ধু কম পড়লেও শত্রুর কোনো কমতি থাকে না, এদের শত্রুতা যেন সবসময় লেগেই থাকে। একটা বিষয় শেষ না হতে হতে আর একটা শত্রুতা চলে আসে। তো কেননা ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে একটা অন্যরকম বৈশিষ্ট্য থাকে যেটা আর পাঁচজনের থেকে আলাদা করা যায়। তো এই জন্যই কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু শত্রুর সংখ্যাও বেশি, কারণ অন্যদের থেকে এদের মধ্যে কোয়ালিটি বেশি থাকে অন্য রাশি লগ্নের জাতক জাতিকাদের চাইতে। তো বন্ধুরা, তো শত্রুর জায়গাটা আপনাদের যেমন হবে তেমন কিন্তু শত্রু বিজয়প্রাপ্ত, শত্রুর উপর বিজয়প্রাপ্ত পাওয়া করার একটা সম্ভাবনাও থাকছে। বন্ধুরা, দীর্ঘদিন ধরে যারা কর্ম হারিয়েছেন কিংবা কর্ম পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। ষষ্ঠপতি এবং দশমপতি লগ্ন কিংবা রাশিতে আসবে, সেই ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। তবে বন্ধুরা, পার্টনারশিপের ব্যবসা কিন্তু এই মুহূর্তে আপনাদের একদমই ভালো যাচ্ছে না। ব্যবসার ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে আপনারা লস এবং ক্ষতির মধ্যে দিয়েই যাচ্ছেন এই মুহূর্তে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা। এটা কিন্তু যথেষ্ট পরিমাণে নেগেটিভ আপনাদের জন্য। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অনেক ক্লায়েন্ট আমার কাছে এসেছেন, যারা আমার বন্ধুরা, অনেকেই বলছেন যে দাম্পত্য জীবনে বেশ কিছু প্রবলেম আপনারা ফেস করছেন। তো এই ক্ষেত্রে দাম্পত্য জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আট তারিখের পর থেকে আসবে, কেননা এক্ষেত্রে দ্বাদশপতি অবস্থান করে আছে, রাগ জেদের জায়গাটা বেশি রয়েছে। তো এই ক্ষেত্রে আপনাদের রাগ জেদের কারণে দাম্পত্য জীবনে কিছু প্রবলেম ফেস করতে হচ্ছে। এবং ব্যবসার জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে নেগেটিভ রয়েছে। এবং যারা আনম্যারিড রয়েছেন তাদের সেই বিবাহের প্রস্তাব আসছে না এবং হওয়া বিয়ে ভেঙে যাচ্ছে, এই সমস্যাগুলো কিন্তু আপনাকে ফেস করতে হচ্ছে। তো লগ্ন কিংবা রাশিতে যেহেতু মঙ্গল অবস্থান করে আছে, যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ভাবছেন, এবং নবমপতিও লগ্ন কিংবা রাশিতে রয়েছে, যারা দ্বিতীয় ম্যারেজের কথা ভাবছেন তাদের দ্বিতীয় ম্যারেজের জায়গাটা হচ্ছে। এবং যারা ভ্রমণের জন্য বাইরে যেতে চাইছেন, দূরযাত্রা দূরভ্রমণ করতে চাইছেন, তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। এবং ব্যবসা নিয়ে আট তারিখের পর থেকে যারা ব্যবসা নিয়ে বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো। আট তারিখের পর থেকে বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে সুখের একটা বাতাবরণ তৈরি হতে চলেছে। এবং ষষ্ঠপতি এবং একাদশপতি লগ্ন কিংবা রাশিতে আঠেরো তারিখের পর থেকে আসবে, সেই ক্ষেত্রে ব্যবসায় সাফল্য, কর্মে সাফল্য একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। বন্ধুরা, সমস্ত কিছুই তো হলো, এবার কর্মস্থান, কর্মটা কেমন হবে? বন্ধুরা, দশম স্থানে অবস্থান করে আছে কেতু। তো এই ক্ষেত্রে দশম স্থানে কেতু অবস্থান করে আছে এবং দশমপতি দ্বাদশ স্থানে অবস্থান করে আছে। এই মোমেন্টে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা বিশেষ করে খুব প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন। কীরকম প্রবলেম? আপনি অনেক চেষ্টার পরে একটা কর্ম পেয়েছিলেন কিংবা কর্ম পেয়েছেন দীর্ঘ প্রচেষ্টার পর, সেই কর্মস্থানে আপনার কলিগরা, আপনার বস, আপনার অফিস কলিগরা আপনার সাথে শত্রুতা করছে গুপ্তভাবে, আপনার সামনে মিষ্টি কথা বলছে, কিন্তু আপনি চলে যাওয়ার পরে পিস পিস আপনার আপনার সম্পর্কে শত্রুতা তৈরি করছে, ভুল ইনফরমেশন দিচ্ছে এবং কর্মস্থানে আপনি এমনই একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, মনে হচ্ছে কাজটা ছেড়ে দিই, কিন্তু ছাড়তে পারছেন না কেন? এই মুহূর্তে এক্সট্রা আপনার কোনো কাজ নেই। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা কর্মস্থানে যথেষ্ট যথেষ্ট পরিমাণে হেনস্থা হচ্ছেন এই মোমেন্টে গুপ্ত শত্রুতার কারণে। কর্মস্থানচ্যুত, কর্ম বিয়োগ, কর্ম থেকে ছাঁটাই, কর্মস্থানে বিভিন্ন রকম প্রবলেম আপনাকে ফেস করতে হচ্ছে এই মোমেন্টে। তো যদি বলেন আমার কর্মের জায়গাটা ঠিক হবে কবে থেকে, বন্ধুরা কর্মস্থানে এই দশম স্থানে কিন্তু কেতু এখানে থাকছে। তবে যারা গুপ্ত চর্চা, গুপ্তবিদ্যা, অ্যাস্ট্রোলজি যেমন জ্যোতিষ চর্চা, এই ধরনের কর্ম, গুপ্ত চর্চা, গুপ্তবিদ্যা, গুপ্তর বিষয়ে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু ভালো চলবে। গোপনীয়তার সহিত যে কাজগুলো, রিসার্চ ওরিয়েন্টেড যে কাজগুলো, আধ্যাত্মিক লেভেলের যে কাজগুলো, এই কাজগুলো ভালো হবে। তবে সরকারি চাকরি যারা করছেন কিংবা সরকারি চাকরি যারা খুঁজছেন তাদের ক্ষেত্রে কিন্তু কর্ম পেলেও সেই কর্মস্থানে কিন্তু বেশ ভোগান্তির সম্মুখীন আপনাকে হতে হবে। কিন্তু যারা এই মুহূর্তে এক্সট্রা কোনো কাজ নেই আপনার হাতে, যে কাজটাই করছেন সেটাকে ধরে রাখার চেষ্টা করবেন, কর্ম ছেড়ে দেওয়ার চেষ্টা একদমই করবেন না। একটা কাজ হাতে নিয়ে তবেই কিন্তু আপনি কর্ম থেকে বিয়োগ হতে পারেন, না হলে কর্ম এই মুহূর্তে যদি আপনি ছেড়ে দেন সেই ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তিতে বেশ আপনাকে বেগ পেতে হবে কিংবা কাজ পাওয়ার ক্ষেত্রে টাফ ব্যাপার হয়ে যাবে। বন্ধুরা এই জায়গাগুলো একটু বুঝে শুনে চলতে হবে আপনাকে, যেহেতু কর্মস্থানে কেতু, এক্ষেত্রে কর্ম নিয়ে বেশ ভোগান্তির সম্মুখীন আপনাকে হতে হচ্ছে। তারপরেও একটা কথা বলা রয়েছে, একাদশ স্থানে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তো আপনি যদি টিকে যেতে পারেন কর্মস্থানে কিন্তু সাফল্যের জায়গাটা আপনিই দেখতে পাবেন এবং শত্রুরা আপনার কাছ থেকে দূর হাঁটতে শুরু করবে। বন্ধুরা আট তারিখের পর থেকে কিন্তু বুধের পজিশন যাবে লগ্ন কিংবা রাশিতে আপনাদের ফার্স্ট হাউসে। তারপর থেকে কিন্তু কর্মস্থানে যতটা প্রবলেম আপনি ফেস করছেন সেখান থেকে অনেকটাই রিলিফ পাবেন। তবে বিদেশে যারা কাজ করছেন তাদের আট তারিখের আগে পর্যন্ত মোটামুটি ভালো এবং আট তারিখের পরেও একটা কাজের জায়গা, ব্যবসার জায়গাটা অনেকটাই ক্লিয়ার হচ্ছে। বন্ধুরা এই মাসে আপনাদের কি কি থাকছে? শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা অত্যন্ত ভালো থাকছে, অর্থ সঞ্চয় হচ্ছে, উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য ভালো, পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকছে, ব্যবসার জায়গা আট তারিখের পর থেকে অত্যন্ত শুভ, কর্মস্থানে একটু গন্ডগোল থাকছে। তাহলে এই মাসে আপনাদের কি কি করতে হবে? বন্ধুরা দশম স্থানে যেহেতু কেতু অবস্থান করছে, কর্মস্থানে বেশ আপনাদের যেহেতু প্রবলেম ফেস করতে হচ্ছে এবং এই কর্মস্থানের অধিপতি যেহেতু বুধ, তাই আপনারা বুধের বীজ মন্ত্র এবং বুধের প্রণাম মন্ত্র পাঠ করবেন। বুধের বীজ মন্ত্র একশো আট বার করে পাঠ করার চেষ্টা করবেন। এবং যেহেতু চতুর্থ স্থানে অবস্থান করে আছে রাহু এবং চতুর্থ স্থানের অধিপতি গ্রহ পঞ্চম স্থানে অবস্থান করে আছে, যেহেতু চতুর্থ স্থানটা ড্যামেজ করেছে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃহস্পতির বীজ মন্ত্র এবং বৃহস্পতির প্রণাম মন্ত্র আপনারা পাঠ করবেন। তাহলে দেখবেন যে সমস্যাগুলি থাকছে সেগুলো অনেকটাই আপনারা সেখান থেকে রিলিফ পেয়ে যাচ্ছেন।
এবং অনেকেই এবার কিন্তু বলতে থাকবেন যে আপনার কোনো কথাই ম্যাচ করছে না, যেহেতু এটা গোচরের বিচার, আপনার জন্মকুণ্ডলী খুলে দেখুন সেখানে কি দশা অন্তর্দশা চলছে। যদি ভালো কোনো গ্রহ দশা অন্তর্দশা চলে অবশ্যই বন্ধুরা আমার কথাগুলো ম্যাচ করবে। আর ভিডিওতে যেই কথাগুলো বলা হলো, যেই কাজগুলো দেওয়া হলো, এগুলো করার চেষ্টা করবেন এবং এই কাজগুলো করলে অবশ্যই আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।